হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। আজকে খুব সকাল সকাল উঠে গেছি। তো আজকে আমি আসল সাজনা দিয়ে ঝিঙ্গা রান্না করব। তা আমি আর আমার ভাগ্নি পেড়ে নিলাম খুব কষ্টে। তারপরে আবার সবজিগুলো কাটাকুটি করতে চলে আসলাম। এই যে দেখেন ঝিঙ্গাগুলো আমি ছিলে নিব, প্রথমে ছিলে নিলাম। মাছ কাটার মাছ ছিলে যেটা দিয়ে ওটা দিয়ে তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে কিছু সবজি মশলাগুলো পেঁয়াজ কুচি সব কেটে নিয়েছি। কেটে আমি রান্নাঘরে চলে এসেছি। আর রান্না করব আলু দিয়ে আম। ফার্স্ট টাইম এই সিজনে শুরু হলো আল আম আল সরি আলু আর আমের ঝোল, যেটা বাচ্চারা খুব পছন্দ করে। আমি ছোট থেকেই খুব পছন্দ করি আলু টমেটো ঝোল, আলু আর আম দিয়ে ঝোল। আর আমার ভিডিও দেখার জন্য আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এভাবে সাপোর্ট করেন যাতে আমি এগিয়ে যেতে পারি। আসলে ভালো লাগছে বলে ভিডিওগুলো শেয়ার করি, জানি না সবাইকে কেমন লাগছে। আর এদিকে হয়ে গেছে আম আলুর ঝোল। আর এদিকে আমি রান্না কর সিদ্ধ করে রেখেছিলাম সজনে আলু, ওটাকে আমি একটু মশলা দিয়ে কষিয়ে নেব। তো আমি এদিকে কাঠ মশলা, শুকনো লঙ্কা আর তেজ সরি তেজপাতা না, পাঁচফোড়ন দিলাম। আর দুটো পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম, একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর এই যে মশলাগুলো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব মশলা একটু জল দিয়ে গুলে দিলে না একটু মশলার ফ্লেভারটা খুব সুগন্ধভাবে আসে, একটু মিক্স মিক্স টাইপের। আর এদিকে আমি পেস্ট করে রেখেছিলাম কাঁচা লঙ্কা আর রসুন, আদা আর টমেটো, ওই পেস্টটা দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা আরও বেশি ভালো আসে, ভালো সুগন্ধ বেরোয়, মানে সবজি থেকে খুব ভালো লাগে খেতে। তো এদিকে তেল ছেড়ে আসছে মশলাতে, তেল ছাড়লে আমি সেদ্ধ করা ঝিঙে আর সজনে দিয়ে দেবো, মাখা মাখা করে নামিয়ে নেব সুন্দর করে। আর আপনারা এভাবে রান্না করে দেখেন, খুব ভালো লাগবে খেতে। আর এভাবে তো আমি রান্না করি, সজনার জায়গায় আপনি ডাঁটাও ইউজ করতে পারেন। আর এদিকে আমি কালকের বেঁচে থাকা ভাতটাও ফ্রাই করে নিলাম। আর আমার ছেলের জন্য ডাল আর লাউ। টাটা।